হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো গো? কি করছো ঠান্ডার বাজারে? প্রচণ্ড যত দিন যাচ্ছে তত ঠান্ডা কিন্তু বাড়ছে। জানি না ইন্ডিয়াতে কেমন কি হচ্ছে, কিন্তু নেপালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
তো
চলো, ঠান্ডা ঠান্ডা করলে হবে না, পেটের তো দিতেই হবে, পেট সেবা তো করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? তো চলো, ঠান্ডা নানা রকম সবজি দিয়ে আমি কিন্তু তৈরি করব ভাত ভাজা। তো সবাই তো করো প্রায় ভাত ভাজা, তো আমি কিভাবে করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
একদমই ছোট্ট একটা ভিডিও, ছোট্ট রেসিপি, ডেইলি ব্লগ করা যাচ্ছে না একদমই। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত কখন হুড় হুড় করে সময় কেটে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। দেখো, এটা করেছিলাম কিন্তু ডিনারে, হ্যাঁ, তো দিনে ভাত করেছিলাম, বেশি করে একটু করে নিয়েছিলাম, তো কারণ এত ঠান্ডা রান্নাবান্না করতে একদম ইচ্ছে যাচ্ছে না, সেই জন্য বললাম তো রাতে ভাত ফ্রাই করে নেব। তো এখানে দেখো কিছু ভাত রয়েছে, তারপরে নানা রকম যা যা সবজি ছিল তো দিয়েছি। আরও তোমরা সবজি দেবে, আমার যা যা সবজি ছিল দেখে নাও, আরও সবজি থাকলে দিতে পারো। এখানে দেখো কি হাল হয়েছে, আমার ছেলের ডিম দুটো ফাটিয়ে রেখেছে, চামচটা ভেঙে পড়ে গেছে, আমাকে আর বলেনি।
আমি যদি জানতাম তাহলে আগের থেকে তুলে নিতাম, কিন্তু আমি কড়াতে ডাইরেক্ট ডিমটা দেওয়ার সময় দেখলাম কি ঠক করে পড়লো, দেখলাম চামচ ভাঙা। ওটা ওরই কাণ্ডখানা হবে, আমার তো হবে না। তো যাই হোক, এখানে লবণ দিয়ে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো তোমরা পারলে আরও ডিম দিতে পারো। তো আমি এই মুহূর্তে দুটো ডিম দিচ্ছি, ঠিক আছে? তো ডিম দিয়ে করলে খেতে ভালো লাগে। তো কী কী দিলাম একটু দেখে নিয়েছো তো নিশ্চয়ই, বাঁধাকপি, বিট, গাজর, আলু আর বিনস আর পেঁয়াজ আরও কী সব রয়েছে।
খেতে
কিন্তু খুবই ভালো হয়। যদি না সবজি টবজি রান্না করতে ইচ্ছে যায় না, এইভাবে দিনে গরম গরম ভাত করেও তোমরা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। আর কোনো রকম সবজি যে শীত, এত শীত পড়ছে, অধৈর্য লাগছে রান্না করতে, সবজি রান্না করতে, তোমরা কিন্তু এরকম দু চারটা সবজি কেটে নিয়ে কিন্তু এইভাবে ভাত ফ্রাই করে লাঞ্চে হোক, ডিনারে হোক, ব্রেকফাস্টেও করে নিতে পারো। তো যেটা আমার ভালো লাগলো বললাম। তো ঠান্ডাকাল তো ভালো লাগে না রান্না করতে। আর হ্যাঁ, এখানে তোমরা কিন্তু রসুনগুলোকে থেতো করে আগে দিয়ে দিবে, ঠিক আছে? কালো জিরে ফোড়ন যে দিলে, কালো জিরে ফোড়নের জায়গায় তোমরা সাদা জিরেও দিতে পারো, আমি কালো জিরে ফোড়ন দিলাম।
যাদের একদম ছোট্ট ফ্যামিলি তারা এরকম করে অবশ্যই রান্না করে খেয়ে নিও, আর সবজি টবজি রান্না করা ঝামেলা থাকবে না। এইরকম দু চারটা সবজি দিয়ে ভাজাভুজি করে ভাত ফ্রাই করে খেয়ে নেবে, একদম একদম মস্তি করে পেট ভরে যাবে। সুন্দর খাবার, সুন্দর, আমার তো ভালো লাগে খেতে। আমি তো প্রায় রান্না করি, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে ভাবলাম কী ভিডিও দেবো, কী ভিডিও দেবো, ডেলি ব্লগ করতে ইচ্ছে যাচ্ছে না, ভিডিওতে কিছু একটা দিতে হবে। তো সেই জন্য এটা কন্টেন্ট হয়ে গেল, আর রেসিপিও শেয়ার করা হয়ে গেল, আমার ক্যামেরা বন্দি হয়েও রয়ে গেল এই জন্য। তো যাই হোক, আর বেশি করে দিই এইসব ভিডিওগুলো, রেসিপি ভিডিওগুলো আমার খুব ক্লোজের জন্য, খুবই নতুন রান্নি তো সেই জন্য। যাই হোক, এখানে দেখো ভাজাভুজি হয়ে গেছে, বিনস, পেঁয়াজ আর কি রসুন সব ভাজাভুজি হয়ে গেছে। এবারে বাঁধাকপি আর আলুটা দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলোকেও ঢাকা দিয়ে দিয়ে লবণ, হলুদ, লঙ্কা যা যা তোমাদের স্বাদ মতো দেওয়ার দিয়ে দিবে, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবে। তোমরা এর থেকেও পাতলা পাতলা কেটো, আমার কাটাটা অত পাতলা করতে পারি না, আমার
পুরো ধৈর্য হারাম পাবলিক, সেই জন্য আমি মোটা মোটা কেটেছি, চাপা দিয়ে দিয়ে আমার সেদ্ধ হয়ে গেছে।
ধৈর্য হারা বলতে এই শীতকালটা এরকমই করে চলে। একদমই পারি না, কিছু করতেই পারি না। খুবই মানে খুবই কষ্টকর দিন আমার, খুবই কষ্টকর মাসগুলো শীতকাল। আর গরমকালে ধৈর্য হারা করি না। দেখো রান্না খাওয়া একটু ব্যবস্থা করে না করলে, খাওয়াটাই তো আমাদের জীবনে সব কিছু, তাই না? না ভালো করে রান্না বান্না করলে খাবো কি, পেট ভরবে কি? আর পাবলিকগুলোই খাওয়া দাওয়া করেই তো, যত বাড়ির সদস্য রয়েছে খাওয়া দাওয়া করেই তো কাজকর্ম করবে, তাই না? ওদেরকে যদি একটু ভালো করে রান্না করে দিলাম তাহলে আর কি হলো, মেয়ে নামে একদমই কলঙ্কিত হয়ে যাব। যাই হোক, এখানে দেখো বলতে বলতে আমি ভাতগুলো সবগুলো দিয়ে দিলাম, যতটা যা ভাত ছিল দিয়ে দিয়েছি। তো সুন্দর করে এপিট সেপিট করে একটু ভালো করে ভেজে নেব, ঠিক আছে? আর আমি কিন্তু অল্পই তেল দিয়েছিলাম, তোমরা আর ঘি দিয়েও ফ্রাই করতে পারো। আর সানফ্লাওয়ার তেল দিয়েছি, কিন্তু সর্ষের তেল দিয়ে একদমই না। আর একটা জিনিস ধ্যান রাখবে, ভাত যেন নরম না থাকে, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হয়ে যাবে। ভাত যেন ঝরঝরে থাকে একদম, তাহলে সেই ভাতটা ভাজলেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখো ডিমটা আমি দিয়ে দিচ্ছি, ডিমটার পরিমাণ কিন্তু ভাতের থেকে কম। দুটো ডিম ছিল, কী করবো বলো তো, আর দুটো দিলে ভালো হতো, এতটা ভাত ছিল তো। তো যাই হোক, আমাদের সবারই হয়ে গিয়েছিলো রাত্রের ডিনারে, অনেকটাই ভাত ছিল। আমি ইচ্ছা করেই করেছিলাম যে এত ঠান্ডা রাতে কি খাবো কি খাবো, তো রুটি করতে ইচ্ছে যাচ্ছে না, ভালো লাগছে না, সেই জন্য বললাম ভাতই দুটো বেশি করে করি, রাতে ভাত ফ্রাই করবো আর ভিডিও মানে শেয়ার করবো তোমাদেরকে, সেই জন্যই মানে এই প্ল্যান করেই করেছিলাম ভাতটা। আর দুটো ডিম থাকলে ভালো ছিল, কিন্তু না থাকলে কিছু করার নেই। যা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, তোমরা একবার হলেও বানিয়ে খেতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ব্রেকফাস্টে হোক, টিফিনে হোক, লাঞ্চে হোক, ডিনারে হোক, তো খেতে পারো। তো যাই হোক, তোমাদের কাছে কিন্তু আরও সবজি থাকলে আরও সবজি দিতে পারো। আমার কাছে তৎকাল যেগুলো যেগুলো ছিল সেগুলোই দিলাম। ফুলকপি দিতে পারো, পেঁয়াজকলি দিতে পারো, যা যা মানে এখন তো শীতকালে যাবতীয় সবজি একদমই সুন্দর সুন্দর, তো শীতকালীন সবজিগুলো সবই তোমরা দিতে পারো, খেতে কিন্তু আরও ফাটাফাটি হয়। আমার তো মানে যে সবজি ভাত, ঝোল ভাতের থেকে কিন্তু এই ভাতটা খুবই ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার বাড়ির সবাই আনন্দ করেই খেয়েছিল, ডিনারের খাবার তো সেই জন্য অত কারো প্রবলেম হয়েছিল না, আনন্দ আনন্দ করেই খেয়েছিল। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর একটা লাইক তো আশা করতেই পারি। তো যাই হোক, দেখো টমাটোর চাটনি করেছিলাম, ধনে পাতা টমাটোর চাটনি করেছিলাম, ওটা তো আমাদের থাকেই রেগুলার একদম। যাই হোক, ওটা কখনো দেখানো হয় কখনো দেখানো হয়নি, তো চাটনি করেছিলাম। যারা এতক্ষণ ফার্স্ট টু লাস্ট ভিডিওটার সঙ্গে জুড়েছিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। পুরোনো বন্ধুরা তো পাশে রয়েছো, এভাবে পাশে থেকো কিন্তু, ঠিক আছে, ভুলে যেও না, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর নতুন বন্ধুরা যারা আসছো ভিজিট করে নাও, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, পাশে থাকবে। নতুন বন্ধুরা যারা আসছো অল ঘন্টিটাও বাজিয়ে দেবে, আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ভিডিওগুলো দেখবে। আর যাই হোক, আজকের মতো এখানে এন্ড করব। অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট, একটা কমেন্ট আমাদের ভিডিও করার মোটিভেটটা সত্যিই বাড়িয়ে দেয়। আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Thanks for watching. Radhe Radhe, good night. যেহেতু ডিনার করেছিলাম, বাই।